হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to JM Computer Fair. আজকে দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, তা হচ্ছে Lenovo। তো সাধারণত আমি যে ল্যাপটপটি নিয়ে কথা বলছি তা হচ্ছে Lenovo X1 Carbon। আমরা যারা জানি Lenovo X1 Carbon চলে একমাত্র একটাই কারণ, তার কারণ হচ্ছে স্লিম, কিবোর্ড স্ট্রং, ডিসপ্লেটা ইউনিক, চার্জিং ব্যাকআপ অনেক বেশি, যার কারণেই আসলে Lenovo X1 Carbonটা বেশি চলে। তো আমি আপনাকে দেখাচ্ছি টোটালি স্লিম একটি ল্যাপটপ, টোটালি স্লিম একটি ল্যাপটপ। কিবোর্ডে লাইট হবে, আপনার এই ফেস লক হবে, ফিঙ্গারপ্রিন্ট হবে এবং হচ্ছে কার্বনের 7 জেনারেশন বডি, কার্বনের 7 জেনারেশন বডি। সাধারণত এই ল্যাপটপটির একটা আছে 6 জেনারেশন বডি। 6 জেনারেশন যে বডিটা, এই ল্যাপটপটার একটু দাম কম হয়, বাট 7 জেনারেশন ল্যাপটপটার একটু দাম বেশি হয়। তো ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo X1 Carbon, কার্বনের 7 জেন বডি, Core i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি এবং 14 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলাইট হবে, ফেস লক হবে, ফিঙ্গারপ্রিন্ট হবে এবং দুর্দান্ত স্লিম একটি ল্যাপটপ। ঠিক আছে, দুর্দান্ত স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের পূর্বে ছিল 35,000 টাকা, 36,000, 40,000 টাকা, বাট এই ল্যাপটপটি এখন আমরা অনেকটা চিপে কিনতে পেরেছি, যার কারণে এই ল্যাপটপটি এখন বর্তমান বাজার মূল্য আমরা দিতেছি মাত্র 33,000 টাকা। 33,000 টাকায় এই দুর্দান্ত ল্যাপটপটি নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের address New Elephant Road, Suvastu Ict Bhaban, shop number 13-14, JM Computer Fair. আমাদের সেকেন্ড আরও একটি ব্রাঞ্চ আছে, যা হচ্ছে মাল্টিপ্লান লেভেল 9, 938 নম্বর দোকান। আমি সেকেন্ড যে ল্যাপটপটি দেখাচ্ছি এই হচ্ছে, সাধারণত আপনার সবসময় Lenovo ThinkPad-এর কথা শুনেছেন, this is ThinkBook, this is ThinkBook এবং টোটালটাই মেটাল, টোটালটাই হচ্ছে মেটাল, মেটাল বডি, ThinkBook এবং সিলভার কালার। হ্যাঁ, অনেকে মনে করবে এটা প্লাস্টিক বডি, কিন্তু না, এটা হচ্ছে আপনার মেটাল বডি এবং দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স পাবেন I believe. তো এই ল্যাপটপটিতে কিবোর্ডে লাইট আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ডে লাইট আছে। আমি ল্যাপটপটি কনফিগার বলছি। ল্যাপটপটি কনফিগার হচ্ছে Lenovo ThinkBook 14s, Core i5-এর 10 generation, 8 GB RAM এবং 256 SSD এবং সম্পূর্ণ মেটালের বডি, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল HD display হবে। এই ল্যাপটপটি যেহেতু 10 জেনারেশন, 10 জেনারেশন হিসেবে এই ল্যাপটপের প্রাইস অনেক বেশি হওয়ার কথা ছিল, বাট আমরা অনেক কমে পারচেস করতে পারছি, যার কারণে আমরা কমেই এটা দিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটি এখন আমরা বাজার মূল্য দিতেছি মাত্র 35,000 টাকায়। 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন Lenovo ThinkBook Core i5-এর 10 জেনারেশন, 8 GB RAM এবং 256 SSD। তো চমৎকার এই দুটা ল্যাপটপ নিতে চলে আসুন আমাদের শোরুমে।
আমাদের যেহেতু ল্যাপটপের শোরুম, আমাদের কাছে আরও অনেক মডেল আছে। যদি কোনো পছন্দ থাকে, আমাদের মেসেজ করতে পারেন, আমরা প্রাইস এবং ডিটেলস আপনাকে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।